হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। দেখো সকাল সকাল তোমাদেরকে দুধ উতলানো দেখিয়ে দিলাম, মনে হচ্ছে নতুন বউ ঘরে ঢুকেছে। আর এই দুধটা রয়েছে, এই দুধটা এখন জ্বালাবো। আর এটা হচ্ছে আমাবতীর প্রথম দিনের ভিডিও। আর এখানে চাও হয়ে গেছে, আর এদিকে বসে গেছে খিচুড়ি। ঠিক আছে, ভিডিওটা দিতে দুদিন লেটই হয়ে গেল, কারণ ভীষণ খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আর এদিকে রয়েছে হচ্ছে খয়রা মাছ। খয়রা মাছ কাটা হয়ে গেছে, ফ্রিজে ছিল, নিয়ে আসলাম, প্রচণ্ড ঠান্ডা।
মধ্যে আলু কাটছে।
হ্যাঁ জেঠি আলু পটল। কুমড়োটা কি সাধনের বাড়ির? আর এদিকে চা বসাবো আবার অরিন্দমের জন্য দুধ চা। আমি এটা
ওটা তো আছে, তার সাথে বুড়োটার সাথে সাথে মানে পুরাটাও যোগ দিচ্ছে।
বলছে খিচুড়ি করে দাও, খিচুড়ি করে দাও। জেঠি এই যে তোমার চা, এটা ওকে দিয়ে দিই। আর মা খাচ্ছে ওইদিকে, মার অবস্থা ভালো না, বলছে আমাকে দেখাস না। এ নাও, দাঁড়াও আমলকি গাছ দেখতে যাবো, তার আগে এগুলো রেখে আসি। কড়াইগুলোর অবস্থা একদম বেহাল, তাই এগুলো রাখছি, ওই দিদি আসলে মেজে দেবে। দেখছো নতুন কড়াই থেকে থেকে কি অবস্থা হয়ে গেছে, বাবারে। দাঁড়াও বাবা, নিয়ে যাও নিয়ে যাও।
দেখো কত চুলের মতন ভাই সুন্দর সুন্দর মেয়ে।
হ্যাঁ পড়ে যাবে বাবা, দাঁড়াও। সূর্য মামা চোখে লাগছে।
সাদা
এইগুলো কাচবো, রোদ উঠছে আর নিভছে, এরকম হচ্ছে। দাঁড়াও বাবা যাবো, এগুলো রেখে নি।
এটা আমলকি গাছ।
ওটা না বাবা, আসো আমি দেখাচ্ছি আমলকি গাছ। চলো বেঁচে গেছে, চলো আমলকি গাছটা।
জলগুলো ছিল সেই ড্রেনের জলগুলো কোথায় মা?
ড্রেনের জলগুলো শুকিয়ে গেছে, চলো। এই দেখো আমলকি গাছ, দেখেছো?
এইটা
হ্যাঁ বেঁচে গেছে, দেখেছো?
কিরকম?
হ্যাঁ বড় হবে তারপরে তো আমলকি হবে, এখনই হয় পাগল।
এটা কিরকম আমি চিনতে পারছি না।
হ্যাঁ ওইটাই তো, চিনতে পারছো না?
না
বীর পালোয়ান ট্রেন পার হচ্ছে, তাই আবার মাকে ধরছে। চলো চলো আসো।
যাই আমি একটু রাস্তা থেকে ঘুরে আসি।
না না চলো,
এই তো রাস্তাতে চলে গেছে। আমার বন্ধুরা, আমি দোলনাতে চড়েছি।
বসেছ?
এটা আমরা পার্কে এসেছি।
তার দুষ্টু,
মজা হচ্ছে না, একটু দোল দাও না।
একটু দোল দেবো,
হুম, জোরে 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 জোরে।
কিন্তু তোমার তো স্নান করতে হবে বাবা। আও এটাতে লেগে যাবে, আস্তে আস্তে তুমি দোল খাও। এই যে এই র্যাকটা ছিল ওই বাড়িতে, মা বলছিল বিক্রি করে দেবে। দেখো সুন্দর রয়েছে একদম, একটু কালার করিয়ে নিলে নতুন হয়ে যাবে, ওর জন্য আমি নিয়ে চলে এসেছি। কালার হোক তারপর তোমাদেরকে দেখাবো।
ইয়ে।
ইয়ে ও মারিতে দোল দাও না।
হ্যাঁ একটু দোল দেবো।
না, এটা আসলে অনেক জোরে দাও, অনেক জোরে দাও, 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 দাও। One, two, three, start! ইয়ে ইয়ে আমি বীর পুরুষ, আর ভয় পাইনি।
তুমি বীর পুরুষ, আর ভয় পাও না।
হুম হ্যাঁ, আমি ছোট ছিলাম তাই আমি ঘুমাই দোলনাতে।
হ্যাঁ কি হয়েছে? ও আমার বাবা তাকে ঘুমিয়ে পড়লো নাকি?
আমি না করে দোলনাতে চড়েছি, অনেক জোরে ঘুরছে।
আচ্ছা চলো বাবা, এবার
না না, মজা হচ্ছে, মজা হচ্ছে। ই দাদা একটু থামা থাম তো।
হয়ে গেছে খয়রা মাছ। খয়রা মাছ তো এটা?
হুম,
হ্যাঁ খয়রা মাছ, বেগুন দিয়েও করে। আর এখানে পেঁয়াজ কাটা রয়েছে, ডিম হবে এখন। এই যে জল, জল সেদ্ধ হচ্ছে, জল সেদ্ধ।
ও একটু ছাড়ো না, এইখানে দেখবো, একটু জলটা ছাড়ো না।
দাঁড়াও আমি যাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ এই তো হবে। ওই বাড়ির জন্য মা দিচ্ছে ডাল টাল, তর ওই মাছ টাছ গুছিয়ে দিচ্ছে, অরিন্দম আসবে নিয়ে যাবে। দশটা দিলেই হয়ে যাবে। ওই বাড়িতে দুটো মা তো আর খাবে না, আর আমাদের এবেলা ও বেলা, আমি এবেলায় তো খাবোই না।
এ জল ছাড়লো।
আমি নাহলে আজকে চারটা খাবো, শরীর খারাপ লাগে।
হুম তুমি চারটে খেও। জেঠি এই ডিমটা দেখো ফেটে গেছে, ওইটাও বেরিয়ে যাবে।
তাহলে তুলে ফেলেন, তাহলে তুলে ফেলেন, দেখি
দেখো একদম পুরো মাঝখান থেকে,
কই দেখি দেখি দেখি
দেখো দেখো দেখো।
আগে তুলে ফেলেন ওই ডিমটা।
দেখি দেখি, কই দেখি না।
হ্যাঁ হ্যাঁ ওটা বেরিয়ে যাবে, পুরো মাঝখান থেকে ফেটে গেছে, তুলে রাখো।
হ্যাঁ হ্যাঁ, ওটা তুলে রেখে ধুয়ে রেখে দেন।
হ্যাঁ ওটা পোচ করলে হয়ে যাবে, অমলেট পোস্ট টোস্ট।
হ্যাঁ, এগুলো কত করে?
বাহ এই পাপোশটা তো ভালো। কত কাকু এটা? এই যে এটা
ওটা একশো চল্লিশ টাকা।
দেখি।
এত
এই
বাহ এটা তো বেশ ভালো লাগছে, একশো চল্লিশ টাকা।
বাথরুমের বাথরুম
এটা কত দেবেন কম করে বলেন?
তারা একসাথে দেখে নি, এগুলো বাথরুমের জন্য কোনটা নেওয়া যায়? বাথরুমের
তাহলে এই একটা নেওয়া হলো, এই একটা নেওয়া হলো, এই একটা, আর হচ্ছে দাঁড়াও এই যে এই কটা, হ্যাঁ চারটে। দাঁড়ান, সস্তা, ভীষণই ভালো। আসো আসো। এই যে জেঠির ডিমও হয়ে গেছে, আর এর মধ্যে মাছ আর ডাল দিয়ে এর মধ্যে ডিমটা দিলেই বাস অরিন্দমকে দিয়ে দেবো।
যুদ্ধ করে রান্না হয়ে গেল।
যুদ্ধ করে রান্না, হ্যাঁ বাবুর একটা বনুর একটা, মা তো খাবে না।
আজকে যুদ্ধ করে যুদ্ধ করে রান্না হয়ে গেল। যুদ্ধ করতে হতো না, ওই লোকটা এসে পড়লো না।
ওই পাপোশ আসলো তো, হ্যাঁ ওর জন্য।
সিদ্ধ হয়েছে কিনা কি জানি।
কি এবার ডিম?
ডিম খাবা বাবা?
না, ওই বাড়ি নিয়ে যাবা?
বুনু বুনুরে বলে দিস, আলু যদি সিদ্ধ নাও হয় তাহলে কিছু মনে করিস না, যুদ্ধ করে রান্না করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না সেই তো,
হুম, বাস।
আমি তো কালকে বনুকে বললাম তোকে রান্না করতে হবে না, এখান থেকে পাঠিয়ে দেবো ওখানে।
মেয়ে হলো তো মেয়েরা এইভাবে খাওয়াতাম, এখন এখন যার জন্য তোকেই খাওয়াচ্ছি, তুই তো মেয়ে।
আচ্ছা দেখি দেখি।
এনে খা।
বলছে দেখ কেমন টেস্ট হয়েছে, আমি ব্যাগ নিয়ে রেডি। অরিন্দম রাস্তায়।
এই আমারটা দেখাইস না দিদি, জ্যাঠা শাড়ি।
কেন আসি ছাতা, অরিন্দম তো ছাতা নিয়েই যায় না। অরিন্দম আর আমার বাবু একই রকম, ছাতা নিয়ে যাবে না, বৃষ্টিতে ভিজবে রোদে পড়বে তবুও ভালো। দিয়ে দিলাম অরিন্দমকে। আজকে আবার ভীষণ রোদ্দুরের তাপ, আবার যাবে মাকে নিয়ে দুপুরবেলা ডাক্তার দেখাতে। বুনু যাবে ওই দিক থেকে আর অরিন্দম যাবে, আমি আর যাবো না আজকে। এবার গিয়ে ছেলেকে স্নান করাবো। আর ওই দেখো মা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই র্যাকটা দেখালাম, ওই র্যাকটা কালার করতে দিতে যাচ্ছে, এই যে কাকুর বাড়িতেই কালার হয়। স্নান করে আসলাম, ভীষণ মেঘ করেছে, জামা কাপড়গুলো মেলে দিই। আর কালকেরগুলো সব এখানে রয়েছে, কিচ্ছু শুকায়নি, এগুলো আবার নিয়ে গিয়ে হাওয়ার তলায় দেবো। ভীষণ মেঘ করেছে, না এগুলো শুকিয়ে গেছে, এগুলো ভেজা নেই, শুকিয়ে গেছে, সবগুলো শুকিয়ে গেছে। তাহলে গিয়ে এগুলো ভাঁজ করতে পারবো। পাপোশগুলো এখানেই রেখেছি, নতুন তো এখন আর বিছানায় রাখলে কি হবে, এগুলো থাক পরে ভাঁজ করব। ভাগ্যিস জামা কাপড়গুলো তুলেছিলাম, দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে ঝমঝম করে। আর এদিকে মনটাও ভীষণ খারাপ লাগছে, কারণ মার ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল এইমাত্র নিয়ে, হঠাৎ করে বলছে এখন ডাক্তার বসবে না। তাহলে এ জানলে আমরা রানাঘাটে নিয়ে যেতে পারতাম। এইভাবে বসে থেকে থেকে কত লেট হয়ে যাচ্ছে, আজকে না কালকে ডাক্তার এই করে করে, আর একদম ভালো লাগছে না মন মেজাজ কিছু। ছেলেকে খাইয়ে ঘুম পাড়ালাম, আর অরিন্দম বলছে যে আমি এখনই বেরোবো, আগে একটা ফার্মেসিতে ফোন করে শুনে নিই। ফোন করলো, বললো ডাক্তারবাবু আজকে আসবে না। এবার কালকে আসার কথা ছিল, কালকে আসেনি। এবার দূরে নিয়ে যাব, মা তো জার্নি সহ্য করতে পারবে না, ঝাঁকুনি লাগলে ব্যথা লাগবে, সেই কারণে ভাবছি কালকেই আসবে তো দেখিয়ে নেব।
এই করে দুদিন পিছিয়ে গেল। আর এত মানে শরীরটা খারাপ, কিছু খেতে পারছে না, গিলতে পারছে না, কথা বলতে পারছে না, এই অবস্থায় বসে থাকতে কার ইচ্ছা করে? মনে হচ্ছে এখনই রানাঘাট নিয়ে বেরিয়ে যায়। আবার ফার্মেসি থেকে ফোন করলো, বললো ডাক্তারবাবু নাকি সন্ধ্যাবেলা আসবে ছটার সময়। এসব কাজের কোনো যুক্তি আছে? মানে একদম মানে মনে হচ্ছে তো মানে পুরো কেয়ারলেস ডাক্তার এরকম লাগছে। মানে এটা আমার মন থেকে এরকম লাগছে যে কালকে বলে কালকে আসলো না, আজকে আসবে বলে বললো আসবো না, তারপর আবার বলছে এখন ছটার সময় আসবে। তো যাই হোক, আসলে মাকে আবার ডাক্তারের কাছে নিয়ে যাবে। আমি আর যাবো না ছেলেকে নিয়ে, কারণ এই দুদিন যাচ্ছি তো, আর ছেলে ভীষণ দুষ্টুমি করছে, গেলে আর আসতে চাইছে না, কান্নাকাটি হুড়োহুড়ি এ সমস্ত করছে। দেখি অরিন্দম যাবে, আর এদিক থেকে বুনু যাক। ডাক্তার দেখিয়ে আসার পর বুনু তো হাউমাউ করে কান্নাকাটি করছে। ডাক্তার বলেছে যে এখনই ইমার্জেন্সি নার্সিংহোমে ভর্তি করতে হবে ওনার নার্সিংহোমে। তো আমি সেই কারণে মার কাছে গিয়েছিলাম, গিয়ে কথাবার্তা বলে মাকে দেখে একটু আলাপ আলোচনা করে আসছি এখন বাড়ির দিকে। এখন বাজে রাত দশটা। ভীষণ খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, একদম ভালো লাগছে না, মনে হচ্ছে আর চলতে পারছি না, এরকম লাগছে। তো ছেলেকেও নিয়ে গেছিলাম, ছেলে তো আসতে চাইছিল না, কান্নাকাটি করছে। ওদিকে মারও শরীর খারাপ, ওকে যে ওখানে রাখবো বা আমি থাকবো, ও যা দুষ্টুমি করছে ওতে মার আরও বেশি কষ্ট হবে, সেই কারণে আমি এখন নিয়ে চলে আসছি। আর কি ডিসিশান হলো না হলো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো চলো এই বাড়ির পথে চলে এসেছি, এখন নেমে ছেলেটাকে দুটো খাওয়াই, আর ভালো লাগছে না। তোমরা সবাই ভালো থেকো, আর কিছু বলার নেই আমার এখন, মানে একদম কথা বলতে ইচ্ছা করছে না।